সকলকে, তার সাথে সাথে শুভ দুপুর। একটা বাজতে আর তিন মিনিট মাত্র বাকি আছে। তিন দিন মনে হয় পর আমি লাইভে এলাম আর কি। কে আমার ছেলের পরীক্ষা শেষ হলো। স্কুলের ওই রাইম। ঝটপট করে তোমরা লাইভে জয়েন করো। তার সাথে সাথে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? দুর্গাপুজোর সময় যাদবপুরের ওখানে একটা মণ্ডপে ঢুকেছিলাম। আর ওখানে যারা থাকো কিংবা যারা যারা যাদবপুরের ওখানে কয়েকটা মণ্ডপে বিগত কয়েক বছর ধরে ঠাকুর দেখতে গিয়েছো, তারা জানো যে ওখানে কিন্তু মণ্ডপ ঢোকার সময় রাস্তার দুধারেই আর কি বিভিন্ন অর্নামেন্টস বলো বা হাতের কাজ করা বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে কিছু লোকজন। তোমার ভালো লাগলে, পছন্দ হলে সেসব তুমি নিতেই পারো। তো আগের বছরে তো সেসব নেওয়া হয়নি। আগের বছরে আমাদের এখানে বেহালা চত্বরে যতগুলো ঠাকুর আছে, আর সবগুলো নয়, কিছু কিছু মণ্ডপে আমরা ঢুকেছিলাম, সবগুলোতে নয়। এই বছরে তাও প্রত্যেকটা দিনই ঠাকুর দেখতে বেরিয়েছি, শুধুমাত্র অষ্টমী বাদে। সেদিন একটুখানি রেস্ট করছিলাম। আর দশমীতে তো কোথাও বেরানো হয়নি, বাড়িতেই ছিলাম, কারণ সেদিন বৃষ্টিও হয়েছিল। জিনিস জিনিস নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকেই তোমরা কমেন্ট করেছো, দেখতে পাচ্ছি। Thank you comment করার জন্য। এখানে একজন রাহুল ভাই বলে জোকার টাইপের কিছু বলছে, হাই হ্যালো, कैसे हो आप? हम अच्छे हैं, आप कैसे हैं? অভিজিৎ ঘোষাল বলছে হাই হ্যালো। অভিজিৎ ঘোষাল যাই হোক, একজন দেখছি লাইভটা দুটো ঘরেই জানলার কাছে জিনিসটা ঝোলানো হয়েছে। খুবই কিউট দেখতে, বলে বোঝাতে পারবো না। মানে আমার কী বলবো, এই ফোনের ফ্রন্ট ক্যামেরাটা না খুবই বাজে, ব্যাক ক্যামেরাটা ভালো। তো চলো ব্যাক ক্যামেরা দিয়েই তোমাদেরকে আমি দেখাই কেমন লাগছে আর কি, ঠিক আছে? চলো বানাতে হবে অ্যাকচুয়ালি। হুম, দেখো কেমন দেখতে এটা, ये कैसा लग रहा है आप लोग कमेंट करके बोलिएगा ज़रूर। यहाँ पर हैंग करने के लिए ये किया हुआ है एक्चुअली। तीन चिड़िया है यहाँ पर। আর এটা না সেই কি বলবো, I think so এই পাটের দড়ি টাইপের জিনিস দিয়ে আর কি বানানো। খুবই কিউট, খুবই কিউট। তিনটে পাখি দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এটা যেখানে ছিল সেইখানেই ঝুলিয়ে দিই। ছোটু সা পেয়ারা সা, ওই ঘরেও আছে একটা। তো আমি দাঁড়িয়ে পড়েছিলাম জানলার কাছে, যেহেতু এটা একটু দাঁড়িয়ে পড়েছিলাম। চলো বসে পড়লাম। এরকমভাবে বসে মনে হয় লাইভটা করলে তোমরা আমাকে একটু ক্লিয়ারলি দেখতে পারবে আর কি। শুয়েছিলাম বলে চুল ফুল পুরো একদম ঘেটে ঘ হয়ে গেছে। তো এখানে দেখছি পনেরো জনের মতো লাইভটা দেখছো। Thank you so much for watching. শনিবারে একটা প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। তা আবার শুধুমাত্র ছেলেকে নিয়ে, সেটাই ভাবছি যাবো কি না, কারণ একটু দূরে আছে। আর তার মধ্যে স্কুলেও যেতে হবে। শনিবারে অ্যাকচুয়ালি এদের স্কুল হয় না, বাট ওই আর কি প্যারেন্ট টিচার মিটিং আছে, যেহেতু ওদের আজকে এক্সামটা শেষ হয়ে গেল, তো সেই রিগার্ডিংই আর কি ওদের মিটিং আছে। মিটিংয়ে তো যেতে হবে। প্রত্যেক সেকেন্ড স্যাটারডেতে যদি মিটিংটা থেকে থাকতো তাহলে হয়তো, মানে প্রত্যেক বলছি আর কি, যখনই মিটিংগুলো হয় সেকেন্ড স্যাটারডে কিংবা ফোর্থ স্যাটারডেতে যদি হয়ে থাকতো তাহলে হয়তো ওর বাবা যেত, কিন্তু সেকেন্ড আর ফোর্থ পার্সোনাল লাইফ বলে কিছু আছে, ওনাদেরও ইচ্ছা করে এদিক ওদিক ঘোরা, ঘুরতে যাওয়ার, প্রত্যেকটা মানুষেরই আছে। তো সেই ছুটির দিনগুলোতে তো আর কেউ স্কুল খুলে বসে থাকবে না নিশ্চয়ই। তো এমন দিনগুলোতেই মিটিংগুলো হয় যাতে সবাই মোটামুটি আসতে পারে। এবার আমি একা মানুষ, এখন বাচ্চাকে ছেড়ে দিয়ে তো যেতে পারবো না, সেজন্য ছেলেকে নিয়েই যেতে হবে আর কি। আর যেখানে মানে আর একটা জায়গায় যাওয়ার কথা, মানে আমার কাজের জায়গা, সেখানটাতেও আমাকে যেতে হচ্ছে শনিবারে ছেলেকে নিয়ে। দেখছি যাবো কি যাবো না, কারণ কি সত্যি কথা বলতে গেলে আমার ছেলে যে কতটা দস্যি সেটা শুধুমাত্র আমি আর আমার হাজব্যান্ডই জানে। আর যারা আমাদের কাছে এসে থাকে কিছুদিনের জন্য, তারপর থেকে চলে যায়, তারাও বুঝতে পারে কতটা চঞ্চল, চটপটে, বদমাশি করে। এই জিনিসগুলো মোটামুটি ছেলে শিশুদের একটা কমন বলতে পারো নেচার। দুষ্টুমিটা ছেলেরা একটু বেশিই করে মেয়েদের তুলনায়। তো ওখানে গিয়েও ও চুপচাপ থাকবে না, যদিও বা ওই জায়গাটাও ওর খুব চেনা পরিচিত জায়গা, আর চেনা পরিচিত জায়গা আর কি। এর আগেও দুবার তিনবার ওকে নিয়ে অফিসে গেছি, তো সমস্যার কিছু নেই। বাট ব্যাপারটা হচ্ছে যে অফিস অ্যাবসেন্ট করবে না, ওটা পসিবল নয়। তো এই হচ্ছে ব্যাপার, কী যে করবো কিছু বুঝতে পারছি না। তোমরা আমাকে একটা সাজেশন দাও। আর আমাকে যে আমাকে ছাড়া, আমার হাজব্যান্ডকে ছাড়া আবার আমার ছেলে থাকবে না, তো ওটাই আর কি ভাবছি যে কী করবো। বিজয়া দশমীর দিনও আমাদের অফিসে একটা ছোট্ট করে সেলিব্রেশন হয়েছিল আর কি, সবাই সবাইকে মিষ্টি মুখ করানো, একটু ফাংশন টাইপের। যেহেতু যাইনি সুতরাং এইটার ব্যাপারে আমি একটু মন খারাপ করি, কারণ বৃষ্টি হচ্ছিলো, তারপরে টায়ার্ডও ছিলাম। সেদিনটা ভাবছিলাম বাড়িতেই থাকি। আর তোমরা যারা আমার ডেইলি শর্টসগুলো ফলো করো বা লাইভগুলো ওয়াচ করো, তোমরাও জানো যে আমি কিন্তু এই বছর বিজয়া দশমীতে আর খেলিনি। আর বিয়ের আগে সিঁদুর খেলা বলতে মেয়েদের তো আর বিয়ের আগে সিঁথিতে সিঁদুর কেউ দিতে পারবে না, সেটাই স্বাভাবিক। এমনি আর কি কাকিমাদেরকে যখন দেখতাম কিংবা মাকে যখন দেখতাম সিঁদুর খেলা খেলছে, তো তখন নিজেই বলতাম যে মা আমার গালেও একটু দিয়ে দাও, কিংবা কাকিমাদেরকে বলতাম, প্রণাম করতাম যখন, তখন একটুখানি গালে সিঁদুর দিয়ে দাও। এই ব্যাপারগুলো নিশ্চয়ই অনেক ছেলে বা মেয়েরা তোমরা স্কুল লাইফে বা বিয়ের আগে নিশ্চয়ই এগুলো করেছো। এই জিনিসগুলো তোমরা নিশ্চয়ই ফেস করেছো, জানো ভালোভাবে, ওই আর কি।
তো দেখা যাক কী করবো না করবো, কিচ্ছু বুঝতে পারছি না। লাঞ্চ হয়নি এখনও, একটু পরেই করবো, রান্না বান্না হয়ে গেছে। তো দেখি কি করা যায়, ভেবে ভেবে এটাই ভাবছি কী করবো, কারণ অফিসের দিক থেকেও প্রচুর চাপ দিচ্ছে, আমাকে রেগুলার ওয়াইজ যেতে হয় না যেহেতু বাচ্চা আছে। কিন্তু আর শনিবারে গেলে তো কী বলবো, প্রোগ্রাম তো আছে ঠিক আছে, তার সাথে সাথে ম্যাম আবার ঝাড়, মানে ম্যামের কাছে ঝাড় তো আমার আছেই, খাওয়া বাকি। অনেকদিন যেহেতু মুখটা দেখাইনি, তো ঝাড় খাওয়াটা তো আমার আছেই আর কি। তো দেখা যাক কী হয়। আর তোমরা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটুখানি জানিও যে তোমরা আমার ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পারছো কি পারছো না, এটা একটুখানি আমাকে জানিও। ছেলে এখন টিভিতে কার্টুন দেখছে, তাই ভাবলাম এই টাইমটাকে একটুখানি কাজে লাগিয়ে একটু লাইভে চলে আসি, তোমাদের সাথে একটু গল্প হয়ে যাবে। আগে যেমন একটু লেট নাইটে লাইভে আসতাম, বাট এখন সেটা আর হচ্ছে না। আর কাউকে আমি লাইভে আপাতত দেখতে পাচ্ছি না। এক্সাম তো শেষ হয়ে যাচ্ছে, ভেবেছিলাম যে এবছরের জন্মদিনটা বাপের বাড়িতে গিয়ে সেলিব্রেট করবো আমার ছেলের আর কি, সেটা হবে না। তারপরে একটা জায়গাতে যাওয়ারও প্ল্যানিং হচ্ছিলো, বাট সেটাও মনে হচ্ছে হবে না নভেম্বরের আগে। তো দেখা যাক কতটা কী করতে পারি, ইচ্ছে তো আছে অনেক কিছু। আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা চাইলে তোমরাও তোমাদের মনের কথাগুলো একটুখানি শর্টস শর্টসে কমেন্ট করে বা লাইভে কমেন্ট করে জানাতে পারো অবশ্যই। তো তোমাদের কাদের কাদের দুপুরের খাওয়া হয়ে গেছে সেটাও জানিও, কারা কারা প্রচণ্ড পরিমাণে টাইম মেনটেন করে চলো সেটাও জানিও।
আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ কি লাঞ্চ করতে হবে। এখন বাজে হচ্ছে একটা ছোট্ট বাজে, তো লাঞ্চ করতে হবে। চলো এখন এই তো এতটুকুই জাস্ট কথা বলছি, পরে সময় হলে অবশ্যই আবার লাইভে আসবো। আজকে এখনের মতো আপাতত টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো। সামনে দিওয়ালি বা কালী পুজো, যেটাই তোমরা বলো না কেন, দীপাবলি আর কি। তো দীপাবলি খুব ভালোভাবে কাটিও। আর কি বলবো, সাবধানে থেকো সকলেই। এখনের মতো লাইভটা এখানেই ক্লোজ করছি। চলো সকলকে টাটা, বাই বাই।